সুস্বাগতম। আজ একুশে ডিসেম্বর সুরেলা কণ্ঠে আধুনিক গানের জাদুকর প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। তিনি সর্বপ্রথম বাংলা গানে বহু বিচিত্র সুরের মিশ্রণ ঘটিয়ে বাংলা গানের নতুন দিগন্ত উন্মোচিত করেছিলেন। প্রতিমা বন্দ্যোপাধ্যায় এক প্রবাদ প্রতিম ভারতীয় বাঙালি কণ্ঠশিল্পী। বাংলা গানের জগতে এক উজ্জ্বল নক্ষত্র তথা বাংলা গানের স্বর্ণযুগের মধুকণ্ঠী ছিলেন তিনি। এই মধুকণ্ঠী স্বনামধন্যা গায়িকাকে নিয়েই ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো বাংলা গানের প্রবাদ প্রতিম গায়িকা প্রতিমা বন্দ্যোপাধ্যায়। গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। অধুনা বাংলাদেশের বিক্রমপুর জেলার বাহেরক গ্রামের চট্টোপাধ্যায় চট্টোপাধ্যায় পরিবার কলকাতায় এসে বাসা বেঁধেছিলেন টালিগঞ্জে। এই পরিবারের মণিভূষণ চট্টোপাধ্যায় এবং কমলা দেবীর একমাত্র সন্তান প্রতিমা দেবী জন্মগ্রহণ করেন উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দের একুশে ডিসেম্বর। মণিভূষণ বেসরকারি অফিসে কক্স অ্যান্ড কিংয়ে চাকরি করতেন। গান বাজনার প্রতি খুবই আগ্রহ ছিল তার। তিনি গজল, ঠুংরি, দাদরায় ছিলেন দক্ষ। প্রতিমা এক বছর বয়সে পিতৃহারা হলে মাতা কমলা দেবীর প্রবল ইচ্ছায় সঙ্গীত জগতে প্রবেশ করেন। আর্থিক অভাবের মধ্যেও পয়সা জমিয়ে হারমোনিয়াম কিনেছিলেন এবং প্রথম প্রথম তিনি গান শিখতেন মায়ের কাছেই। পরে বিশ্বদেব চট্টোপাধ্যায়ের শিষ্য বিশিষ্ট সঙ্গীতজ্ঞ শিক্ষক প্রকাশকালী ঘোষালের কাছে গান শিখতে আরম্ভ করেন। প্রকাশকালী নিজের জ্ঞানের সবটাই উজাড় করে সঙ্গীতের পাঠ দিয়েছিলেন প্রতিমা দেবীকে। প্রকৃতপক্ষে সুরেলা কণ্ঠের অধিকারী ছিল তার ছাত্রী। ছাত্রী ভাগ্যে আত্মহারা আত্মহারা হয়ে প্রতিমাকে নিয়ে গিয়েছিলেন আপন গুরু বিশ্বদেবের বিশ্বদেব চট্টোপাধ্যায়ের কাছে। তিনিও প্রতিমাকে গানের প্রশিক্ষণ দিয়েছিলেন। এরপর শৈশবকে শৈশবে সাত আট বছর বয়সেই তিনি ছুটিতে একবার বাংলাদেশে ঢাকাতে বেড়াতে গিয়েছিলেন। সেই সময় তার ঢাকা বেতার কেন্দ্রের সঙ্গে যোগাযোগ হয়। ঢাকা বেতার কেন্দ্রের শিশু বিভাগে গান গাওয়ার প্রথম সুযোগ পান তিনি। সুকৃতি রায়ের কথা ও সুরে প্রিয় খুলে রেখো বাতায়ন এবং মালাখানি দিয়ে আমারে ভোলাতে চাও গান দুখানি প্রতিমার কণ্ঠে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে সোনালা কোম্পানি রেকর্ড করে এবং জনপ্রিয়তা পায়। তারপর উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে যদুভট্ট ছায়াছবিতে কুন্দনলাল সায়গলের গাওয়া বাবুল মোরা নৈবাহার ছুটি হি যায় বিখ্যাত গানের তিনি গেয়েছিলেন। উনিশশো চুয়ান্ন সালে মুক্তিপ্রাপ্ত পিনাকী মুখোপাধ্যায়ের ঢুলি চলচ্চিত্রে বৃন্দাবনী সারং রাগে নিবাইয়া নীল শাড়ি শ্রীমতী যে চলে গানটি প্রতিমাকে খ্যাতির শিখরে পৌঁছে দিয়েছিল। উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে হেমন্ত মুখোপাধ্যায়ের সুরে সাপমোচন ছায়াছবিতে চিন্ময় লাহিড়ীর সঙ্গে পটদীপ রাগে দ্বৈত কণ্ঠে গাইলেন ত্রিবেণীর তীর্থপথে কে গাহিল গান। স্বকীয় গায়ক গায়কের গুণে কঠিন গানেরও সূক্ষ্ম কারুকাজে অনায়াসে বিচরণ করতে থাকলেন তিনি। বলা যায় কয়েক দশক জুড়ে যদুভট্ট, ঢুলি, সাপমোচন, ছুটি, চৌরঙ্গী, পরিণীতা, দাদা ঠাকুর ইত্যাদি অজস্র ছায়াছবি ভরে আছে প্রতিমা দেবীর গানে। অন্যদিকে আধুনিক গানের মধ্যেও তার গাওয়া বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই এবং একটা গান লেখো আমার জন্য ইত্যাদি অজস্র অবিস্মরণীয় গান তার কণ্ঠে কালজয়ী আখ্যা পেয়েছে। ছায়াচিত্র আধুনিক গানের পাশাপাশি রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, ভজন, ভক্ত ভক্তগীতি, কীর্তন, কাব্যগীতি, অতুল প্রসাদের গানেও প্রতিমা দেবী উজ্জ্বল রে উজ্জ্বলতা রেখেছেন। পঞ্চাশের দশক থেকে শুরু করে প্রতিমা ছিলেন এইচ এম ডি শিল্পী। রেডিওতে ব্রহ্মগীতিতে কয়েকটি গান গেয়েছিলেন প্রতিমা, যেমন নাচে নাগিনী মেয়ে, দূরের পিয়াল শাখায়, বউ কথা কয় পাখি। নানা ধরনের গানই প্রতিমার ছিল সহজাত দক্ষতা। রেকর্ডে আধুনিক ছাড়াও গেয়েছেন নজরুল গীতি, লালন গান। প্রতিমার কণ্ঠে স্বরস্থান নিয়ে কোনো দ্বিমত নেই, তবে এক্সপ্রেশন নিয়ে কারো কারো প্রশ্ন আছে। একটা গল্প চালু আছে এ নিয়ে। পঞ্চাশের দশকে একটা ছবির গান রেকর্ডিংয়ে প্রতিমার গান কিছুতেই পছন্দ হচ্ছে না পরিচালক দেবী কুমার বসুর। দেবীকে বসু তখন প্রতিমার গালে সজোরে চড় মারলেন। তারপর কাঁদতে কাঁদতে রেকর্ড করেন প্রতিমা, গানও ঠিক হয়। সে যাই হোক, বলার কথা এটাই যে ভাবলেশহীন মুখে গাইলেও প্রতিমার গানে যদি তেমন অভিব্যক্তি নাই থাকে, তবে বাঁশবাগানের মাথার উপর আমার হাত ধরে আরও কত গান বুকের ভিতর এসে পৌঁছায় কী করে? তাহলে অমন কণ্ঠে আরোপিত এক্সপ্রেশনের দরকার হয়নি। তার কণ্ঠে কণ্ঠের মতোই প্রতিমা ছিলেন সরল, জটিলতাহীন। প্রতিমা খুব রসিকও ছিলেন, খেতে খাওয়াতে ভালোবাসতেন। এমন এক শিল্পীর শেষ জীবনটা কিন্তু একেবারে সুখের কাটেনি। ছেলে অশোক ও মেয়ে রাইকিশোরী গান বাজনার সঙ্গে যুক্ত থাকলেও আঠারোশত উনিশশত ছিয়াশি সালে স্বামী মারা যাওয়ার পর প্রতিমা কিছুটা নিঃসঙ্গ হইয়া পড়েন।
শেষ জীবনে প্রতিমা বাতের ব্যথায় খুবই কষ্ট পেয়েছেন এবং অনেক মানসিক অসুস্থতার মধ্যে দিন কাটিয়েছেন। উনিশশো চার খ্রিস্টাব্দের উনত্রিশে জুলাই তিনি কলকাতায় প্রয়াত হন। প্রতিমা দেবী নেপথ্যে কণ্ঠশিল্পী হিসাবে ছুটি, চৌরঙ্গি ও পরিণীতা ছায়াছবিতে গানের জন্য পরপর তিন বছর বি এফ জে এ পুরস্কার লাভ করেন। বন্ধুগণ, আমার এই সংক্ষিপ্ত ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনোভূত হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না।